দিল্লিতে বিধানসভা ভোটে সাতাশ বছর পর ভালো ফল করায় পশ্চিমবঙ্গের uttar dinajpur জেলার পাশাপাশি করণদিঘি বিধানসভার টুঙ্গিদিঘিতে বিজেপির কার্যকর্তারা শনিবার সন্ধ্যায় বিজয় মিছিল বের করেন। বিজেপির ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত শাহর উদ্যোগে করণদিঘি বিধানসভা টুঙ্গিদিঘি বাসস্ট্যান্ড থেকে বলরামপুর রোড হনুমান চোক দিয়ে টুঙ্গিদিঘি এলাকায় বিজেপি নেতাকর্মীদের নিয়ে বিজয় মিছিল করলেন। বিজয় মিছিল শেষে পথচলতি মানুষদের মধ্যে মিষ্টি মুখ করানো হয় এবং বাজি পুড়িয়ে আনন্দ উৎসব পালন করা হয়। অন্যদিকে ইসলামপুর থেকে Times fourteen বাংলার প্রতিনিধি মানিক বিশ্বাসের সংযোজন, দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি দলের জয়লাভ হওয়ায় ইসলামপুর শহরে ব্যান্ড পার্টি নিয়ে বিজয় মিছিল বিজেপি নেতাকর্মীদের। এদিন ইসলামপুর শহরের দলীয় কার্যালয় থেকে এই বিজয় মিছিল বের করা হয়। মিছিলটি ইসলামপুর শহর পরিক্রমা করে। মিছিলে ব্যান্ড পার্টির তালে তাল মিলিয়ে নাচ চলে বিজেপি দলের নেতাকর্মীদের। সে সঙ্গে উত্তর দিনাজপুরের বাণিজ্য শহর কালিয়াগঞ্জ থেকে Times fourteen বাংলার প্রতিনিধি সত্যেন মহন্ত জানাচ্ছেন, বিজেপির দিল্লি জয়ের খুশিতে কালিয়াগঞ্জের রাস্তায় নিজ হাতে লাড্ডু বিতরণ করেছেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। দিল্লি বিধানসভার কৃষ্ণনগর আসনে বিজেপি প্রার্থী ডক্টর অনিল গোয়ালের নির্বাচনী প্রচারকের দায়িত্ব পালন করছেন রায়গঞ্জের পদ্ম শিবিরের সাংসদ কার্তিক চন্দ্রপাল। দিল্লি বিধানসভার ক্ষমতা দখলের পাশাপাশি কৃষ্ণনগর আসনে বিজেপি প্রার্থীর জয়ে অত্যন্তই খুশি কার্তিক পাল। এদিন তিনি আর কি কি বলেছেন শোনাবো।
বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আপনারা সবাই জানেন আমাদের রাজধানী দিল্লি বিধানসভায় ভোট ছিল। সেই ভোটে দিল্লির মানুষ দুহাত ভরে বিজেপি ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে এবং সেখানে আপ যে দল ছিল, যারা ক্ষমতায় ছিল, তাদের দুর্নীতি এবং তারা অনেক মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু মানুষ যখন গর্জে ওঠে তখন কোনো প্রতিশ্রুতি কাজে দেয় না, সেটা দিল্লিবাসী প্রমাণ করে দিল। আগামী দিনে আমাদের পশ্চিমবাংলাও সেই ঝড় আসবে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ বিজেপি সরকার হবে। আমরা আপাময় দিল্লিবাসীকে যেমন আমরা শুভেচ্ছা জানাই, ঠিক তেমনি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমরা শুভেচ্ছা জানাই। তার সাথে পশ্চিমবঙ্গবাসীর কাছে আপিল, দিল্লি যেভাবে দেখিয়েছে আগামী দিন আমাদেরও দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিন সরকার করতে হবে।
আপনি তো নিজেও দিল্লিতে প্রচারে ছিলেন, সেখান দাঁড়িয়ে কি প্রথম থেকে প্রচার ছিলেন, কি বলবেন?
খুবই ভালো এবং খুব সুন্দর শান্তিপূর্ণ ভোট, হয়তো আমরা জিতেছি, তবুও বলছি দিল্লির পরিবেশ একদম সম্পূর্ণ আলাদা, একদম শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং মানুষ তার রায় ইভিএমের মাধ্যমে দিয়েছে এবং সেখানে ভারতীয় জনতা পার্টির বিপুল জয় হয়েছে।
সামনের বছরই তো কালী আমাদের বিধানসভা নির্বাচন, সেখানে কতটা শান্তিপূর্ণভাবে ভোট হবে মনে করছেন সেই বিধান?
দেখুন, পশ্চিমবঙ্গে ভোটের পরিস্থিতি আপনারা সবাই জানেন। আমরা নির্বাচন কমিশনের প্রতি আশাবাদী যে তারা শান্তিপূর্ণ ভোট করাতে সক্ষম হবে।
দাদা, আজকে আপনাদেরই তো বিজেপির বিধায়ক,
ওদের এখন যখন দিল্লিতে যে যার মতো আমাদের সেশন চলছে, তা বাদেও আমরা চলে আসছি। এখানেও যারা বিধায়ক বা আমাদের বিভিন্ন নেতৃত্ব রয়েছেন, তারা তাদের এরিয়ায় বিভিন্ন কাজের জন্য রয়েছেন। কেউ হয়তো কলকাতায় তাদের মিটিং রয়েছে, স্ট্যান্ডিং কমিটি, সেখানে রয়েছেন। আমি যেহেতু একদিনের জন্য এসেছিলাম, কালকে আমি দিল্লি চলে যাব। আজকে আমি এই আনন্দে আমাদের কালিয়াগঞ্জবাসী এবং আমাদের ভারতীয় জনতা পার্টি সবার সাথে আমি সামিল হওয়ার সৌভাগ্য আমার হয়েছে।
তবে দিল্লিতে ভারতীয় জনতা পার্টির জয়লাভের ফলে সারা দেশে বিজেপি দলের কর্মী সমর্থকরা যে রীতিমতো উজ্জীবিত তা পুনরায় প্রমাণিত।
কি নিয়ে আজকে এই র্যালিটা করলেন?
কেন করলেন?
বিজেপির সাতাইশ বছর পর ঐতিহাসিক জয় করেছে, দিল্লি বিধানসভা দখল করেছে। আর আমরা আশাবাদী সামনে নির্বাচনে আমরা bihar দখল করব। আর দু হাজার ছাব্বিশে এই পশ্চিম বাংলা থেকে তৃণমূল নামক এই দুরাচারী সরকার, এই নারী ধর্ষণকারী সরকার, এই হত্যাকারী সরকারকে উবড়ে ফেলে দিব, এই আমরা এই আশাবাদী।
এই র্যালিটা কিসের জন্য আজকে বিশেষ?
দিল সাতাইশ বছর পরে দিল্লি বিজেপি দখল করেছে, দিল্লি দিল্লি বিধানসভায় দখল করেছে, তার জন্য আমরা এই বিজয় মিছিল বের করলাম করণদিঘি বিধানসভায়, টুঙ্গিদিঘি টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ড থেকে নিয়ে হনুমান চক অব্দি এবং এমএলএ মাঠ থেকে আমাদের এই bihar বর্ডার অব্দি।
কোথায় এটা? তার পাশাপাশি গেল মিষ্টি মুখ করতে দেখা গেল।
হ্যাঁ, আমরা আজ সাতাইশ বছর পরে আমাদের মনের আশা পূর্ণ হয়েছে, আমরা দিল্লি বিধানসভা দখল করেছি, তার জন্য সকল জনগণকে আমরা মুখ মুখ মিষ্টি করালাম।
আপনার নাম?
আমার নাম অমিত সাহা, আমি বিজেপি ওবিসি মোর্চার জেলা সভাপতি।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে মানিক বিশ্বাস, করণদিঘি থেকে অভি সিনহা এবং কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.